হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকায়া চালাই শুধু নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে রে টান টান, ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সব শিক্ষায় মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারে না, ঠিক কিনা? সব শিক্ষায় মানুষকে হেদায়েতের পথ দিতে পারে না। ডারউইনের ভ্রান্ত মতবাদ কখনো মানুষকে আল্লাহর হকের দিশা দিতে পারে না, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, সকলেই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমি আপনাকে কোরআন দান করেছি, আমি আপনাকে হিকমত দান করেছি, প্রজ্ঞা দান করেছি, আমি আপনাকে নিখুঁত জ্ঞান দান করেছি, সূক্ষ্ম জ্ঞান দান করেছি, মারিফাত দান করেছি। বলেন দেখি শব্দটা মারিফাতুন, বলেন মারিফাতুন, মারিফাতুন, মারিফাতুন। মারফত বলবেন না, খবরদার। মূর্খদের হেড যে সেই বলতে পারে যে মারফত। মারফত বলতে কোনো কিছু নাই, মারফত কোন শব্দ নাই। এই শব্দটা কি? মারিফাত। বলেন এই শব্দটা কি? মারিফাত অর্থ হলো জ্ঞান, জানা, চেনা, সূক্ষ্ম জ্ঞান। সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়াতে কিছু মানুষ আছে দেখবেন, এরা বলে আমি মারফত করি, মারফত করি, মুখে দাড়ি নাই। আছে না নাই? মুখে দাড়ি নাই, শরীরে পাঞ্জাবি নাই, চুল থেকে নিয়ে একেবারে পায়ের তলা পর্যন্ত রাসূলের একটা সুন্দর চুল ছাড়া বিশ্লেষণ করলেও পাওয়া যায় না। এই নামদারি ভণ্ডরা বলে আমি মারফত করি। এরা মারফত করে না, শয়তানি করে। বলেন শয়তানি করে। মারফত এর নাম নয়। বড় হাসির কথা। দেখেন, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। শরীয়ত প্রথম তলা, বা আমরা বলতে পারি যে প্রাইমারি স্কুল। এরপরে হলো হাকিকত দ্বিতীয় তলা, বলতে পারি হাই স্কুল। এরপরে শরীয়ত, তরিকত, তরিকত হলো দ্বিতীয় তলা। এরপরে হাকিকত তৃতীয় তলা, বা বলতে পারেন আপনি কলেজ। এরপরে হলো মারিফাত, এটা হলো চতুর্থ তলা, বা বলতে পারেন কলেজ, ইউনিভার্সিটি বলতে পারেন। বড় হাসির কথা যে এক ব্যক্তি বিল্ডিং করেছে, দশতলা বিল্ডিং, কিন্তু নিচের তলার কাজ হয় নাই।
যারা মারিফাত করে, মারফত করে, ওরা বলে মারিফাত তো না, ওরা তো শব্দটাও ঠিক মতো বলতে পারে না। ইমাম সাহেবকে বলে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবকে বলে মুয়াজ্জিন সাহেবকে বলে মুয়াজ্জিম সাহেব, আছে না নাই? এ শব্দগুলোও বলতে পারে না। এই ভণ্ডগুলো বলে যে আমরা মারফত করি, মারফত করি, মারফত করে না, এরা শয়তানি করে। চিল্লা বলেন ঠিক না? মারফত করে না, মারফতের মাও জানে না। মারফতে তো উঠতে হবে প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, বে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তলার একটাও নাই, চতুর্থ তলায় ওঠে। ওঠে কিভাবে? আল্লাহ বুঝদান করেন, সকলেই বলে আমিন। এই হিকমত দ্বারা উদ্দেশ্য হলো প্রজ্ঞা, সূক্ষ্ম জ্ঞান, যেটা আল্লাহ দান করেছেন উলামায়ে কেরামকে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে বুঝদান করেন, সকলেই বলে আমিন। এরপরে আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা জানো কি, একজন মানুষ যে আবেদ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, একেবারে সূর্য ওঠার আগ থেকে নিয়ে সূর্য ডোবার পর পর্যন্ত, একেবারে তাহাজ্জুদের সময় থেকে নিয়ে আবার তাহাজ্জুদের সময় পর্যন্ত, মানে সারা দিন যেই ব্যক্তি নফল নামাজ পড়ে, যেই ব্যক্তি নফল নফল কাজ করে, কিন্তু সে আলেম না, এমন ব্যক্তি যদি